তীব্র গরমে জঙ্গল ছেড়ে লোকালয়ে দলছুট হাতি। দিনে দুপুরে রাস্তায় দাপিয়ে বেড়ালো দলছুট একটি হাতি। তীব্র গরমে জঙ্গল ছেড়ে লোকালয়ে প্রবেশ করে হাতিটি। জানা গেছে, jhargram এর গোপীবল্লভপুর ২ ব্লকের একাধিক গ্রামে প্রবেশ করে হাতিটি। হাতি দেখতে ভিড় জমিয়েছে এলাকার প্রচুর সাধারণ মানুষ। জানা গিয়েছে, বৃহস্পতিবার দলছুট হয়ে হাতিটি রামলাল jhargram জেলার গোপীবল্লভপুর ২ ব্লকের তপসিয়া হয়ে কানপুর, লাউপাড়া, চন্ডিয়াস সহ একের পর এক গ্রামে প্রবেশ করে। তবে এলাকার মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। স্বাভাবিকভাবেই দিনে দুপুরে প্রত্যন্ত এলাকায় হাতির প্রবেশে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়রা মনে করছেন, ওই তীব্র দাবদাহে জঙ্গলে জল ও খাবারের অভাবে লোকালয়ে প্রবেশ করে হাতিটি। তবে হাতিটি যাতে মানুষের ক্ষতি না করে তার জন্য মোতায়েন রয়েছে বন দপ্তর।
রেঞ্জের চিংড়াবিটের অন্তর্গত সকল অধিবাসীদের এই মর্মে জানানো হচ্ছে যে রামলাল নামক সিঙ্গেল হাতিটির সামনে কেউ যাবেন না, হাতিকে কেউ উত্ত্যক্ত করবেন না, হাতির 100 মিটারের দূরে থাকবেন। হাতি যে কোনো সময় দুর্ঘটনা ঘটাতে পারে। চিংড়াবিট, জামবনি রেঞ্জ, jhargram বন বিভাগ দ্বারা জনস্বার্থে প্রচারিত।